আমরা ইন্ডিয়াতে যাওয়ার পরে অনেকেই আমাদেরকে ইনবক্স করেছেন, কমেন্টে জানতে চেয়েছেন Kaltu Razকে নিয়ে এসেছি কিনা, Kaltu Razকে কেন নিয়ে আসলাম না, কালটুকে নিয়ে আসলেই পারতাম। তো চাইলেও না অনেক কিছু সম্ভব হয় না। তো ওরা আমাদের সাথে যাওয়ার থেকে বাসায় ভালো থাকে। তো একটা বিড়ালকে আপনি দেশের বাইরে যখন নিয়ে যাবেন কি কি ধরনের সমস্যা হয় বা কি কি ধরনের ঝামেলায় পড়তে হয়, তো এগুলো একটু আপনাদের সাথে আজকে আলোচনা করি। যেমন প্রথমত পারমিশন নিতে হবে, তারপর ওদের পেট পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট হচ্ছে ওরা যে ভ্যাকসিনটা দেওয়া হয় ওদেরকে, সেটা ভেট থেকে যে কার্ডটা, ওটাই কিন্তু হচ্ছে ওদের পেট পাসপোর্ট। পেট পাসপোর্ট হওয়ার পরে তারপর হচ্ছে ওদের আবার মেডিকেল চেক আপ হয়, যে ওদেরকে চেক আপ টেক আপ করিয়ে যে ওদের শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, এটা একটা অ্যাপ্রুভাল নিতে হয় যে ওদের শরীর স্বাস্থ্য ভালো আছে, ওরা ট্রাভেলের জন্য উপযুক্ত। তো এগুলো সবকিছু যখন আপনি পাস করে আসবেন, সবকিছু যখন ওকে, তারপরে যে সমস্যাটা, বাই এয়ারে যখন আপনি আসবেন তখন কিন্তু কখনোই ওদেরকে সিটে বসে বা কোলে করে নিয়ে আসতে পারবেন না। এটা হচ্ছে ওদেরকে যেখানে লাগেজ রাখা হয় বিমানে, সেখানে খাঁচায় করে রেখে দিবে অথবা কার্গোতে করে নিয়ে আসবে। তো এটা একটা বিড়ালের জন্য খুবই কষ্টদায়ক। আর আমার পক্ষে তো কখনোই সম্ভব না যে ওকে আমি কার্গোতে রেখে, ওকে আমি লাগেজ যেখানে রাখে সেখানে রেখে আমি সিটে বসে আসতে পারবো। ওরা যখন মনে করেন এক দেশ থেকে আরেক দেশে ট্রাভেল করে, বিড়াল বা কুকুর বা পাখি, ওদের কিন্তু শরীরে একটা চিট লাগিয়ে দেওয়া হয়, যেটা কিন্তু ওদেরকে অজ্ঞান করে তারপর হচ্ছে লাগিয়ে দেওয়া হয়। এটা মূলত ট্র্যাকিং এর জন্য করা হয়, যাতে হারিয়ে গেলে বা কোথাও কিছু হয়ে গেলে খুঁজে পাওয়া যায়, সেই জন্যই আর কি। তো একটা বিড়াল বা পশু পাখি যেটাই নিয়ে যান না কেন, এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাওয়া কিন্তু অনেক হ্যাসেল হয়। তো সেটা তো গেল, এত কিছু ঝামেলা পার করেও যদি ওকে নিয়ে যাই, আর যখন ট্যুরে থাকা হয় তখন তো সারাদিন দৌড়ের উপরে থাকা হয়, খাওয়া দাওয়া অথবা ওইভাবে টাইম মতো করা হয় না, যার কারণে কিন্তু শরীরটা ধীরে ধীরে খারাপ হয়ে যায়। দেশে আসার সাথে সাথেই অসুস্থ। তো চিন্তা করেন ওকে যদি নিয়ে যাই ওর অবস্থাটা কি হবে, ও তো অসুস্থ হয়ে যাবে। তো আসলে চাইলেই না অনেক কিছু সম্ভব না। আমি জানি আপনারা যারা ওপার বাংলা রয়েছেন কালটুর সাথে দেখা করতে চান, কালটুকে দেখার আপনাদের অনেক ইচ্ছা, কিন্তু কি করব বলেন, চাইলেও সম্ভব না। এটা তো কাছাকাছি দেশ না যে আমি চাইলাম আর গেলাম আর দেখে চলে আসলাম। আর ঢাকার মধ্যে হচ্ছে যখন এদিক ওদিক ঘুরতে মাঝে মধ্যে নিয়ে যাই আর কি, এটাই। কিন্তু শুধু শুধু ওদেরকে দেশের বাইরে নিয়ে যায় বা ঢাকার বাইরে নিয়ে গিয়ে একটা লং জার্নি করে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। এই জন্য আমরা কখনোই হচ্ছে ওদেরকে নিয়ে যাই না। তো আশা করবো যারা আপনারা বলছিলেন যে কালটুকে কেন নিয়ে আসেনি, কালটুকে নিয়ে আসলে ভালো হতো, তারা আপনাদের অ্যান্সারগুলো পেয়ে গিয়েছে। আসলে জীবনে চাইলেই সবকিছু সম্ভব না, সবকিছু আসলে চিন্তা ভাবনা করেই ডিসিশনটা নিতে হয়। তো এই ছিল আজকের ভ্লগ, আশা করবো সবার জন্য ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।